আসসালামু আলাইকুম। AI দিয়ে বাংলা,
তওবা করি হৃদয় ভরে, ক্ষমা করো আমার তরে, ভুলের পথে যাই না আর, তোমার পথে সবার সাথ।
উর্দু,
नबी का तसव्वुर हो दिल कहता है सुबहान अल्लाह। मदीने की गलियों में जब चलता हूँ आहिस्ता, नबी का तसव्वुर हो दिल कहता है सुबहान। My life is in your hands, oh Allah, the source of mercy.
ইংরেজি
There's no peace for me except with you eternally.
অথবা যে কোনো ভাষায় ইসলামিক নাশিদ তৈরি করে নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। AI দিয়ে তৈরি করা একটা মিউজিক চ্যানেলের আইডিয়া দি এআই মিউজিক নোভা। এই চ্যানেলটি দেখুন, প্রায় দুই লক্ষ চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবার গেইন করছে। এগুলো সব AI দিয়ে জেনারেট করা ভিডিও, আর ভিডিওগুলোর ডিউরেশন হলো পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে। আমার সামনে AI দিয়ে জেনারেট করা ইসলামিক গজলের চ্যানেল আমার সামনে পড়ে নাই, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারিনি। এখানে যদি একটু আমি একটা ভিডিও প্লে করি আপনাদেরকে দেখাই। এখানে lyrics, music, visual, everything A I দিয়ে জেনারেট করা। আমরা আজকে একটা নাশিদ তৈরি করব AI দিয়ে। তার জন্য আমরা এখন চলে আসলাম চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে আমরা চ্যাট জিপিটিকে একটা কমান্ড দিয়ে দিব। জাস্ট এই লেখাটা আমরা চ্যাট জিপিটিকে লিখে দিব, I want a Islamic nasheed. এই লেখাটা লেখার পর আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করব। দেখবেন চ্যাট জিপিটি আমাদেরকে এখানে নাশিদের জন্য যে লিরিক্স প্রয়োজন সেটা আমাদেরকে লিখে দিয়েছে। এটা যেহেতু আমাদেরকে ইংলিশে তৈরি করে দিয়েছে, আমরা চাইলে এখান থেকে লিরিক্স গুলোকে বাংলা করতে পারবো, বা আমরা এখানে দিতে পারি I want Islamic gojol লিখতে পারি। গজল লেখার পর দেখুন আমাদেরকে যে লিরিক্স গুলো আছে এই লিরিক্স গুলো সবগুলো বাংলাতে তৈরি করে দিয়েছে। যদি আমরা এখানে উর্দু লিখি তাহলে আমাদেরকে উর্দুতে যে এই লিরিক্স গুলো তৈরি করে দিবে। আমরা এই লিরিক্স গুলো থেকে একটা মিউজিক তৈরি করব এবং ওই মিউজিককে আমরা ভিডিওতে কনভার্ট করব। তো আমি এখন একটা ইংলিশ নাশিদ বা গজল তৈরি করব। তার জন্য আমি ইংলিশ যে লিরিক্স গুলো আছে পুরো লিরিক্স গুলো আমরা কপি করব। আমার আমি সবগুলো নিচ্ছি না, আমি জাস্ট এখান থেকে প্রথম যে চারটি লাইন আমি এখান থেকে কপি করতেছি। আপনারা চাইলে এখানে সবগুলো লাইন কপি করতে পারেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে প্রথম চারটি লাইন এখানে কপি করলাম। এরপর আমরা এই লাইন বা লিরিক্স গুলো থেকে এখন মিউজিক তৈরি করব। আমরা চলে আসব Suno ai. যারা অলরেডি এই বিষয়টা জানেন আপনারা এটা স্কিপ করে চলে যেতে পারেন, সমস্যা নাই। যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি। ওকে, তো আমরা Suno ai তে আসার পর এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব। যেহেতু আমরা ইংলিশ লিরিক্স গুলো নিয়েছি সেক্ষেত্রে আমরা বাইরের দেশের বা ইউএসএ কান্ট্রি অডিয়েন্স আমাদের চ্যানেলের মধ্যে আমরা গেইন করতে পারবো। এখানে আসার পর এখানে দেওয়া আছে সিম্পল এবং কাস্টম। আমরা যেহেতু এখান থেকে লিরিক্স নিয়েছি তাহলে আমরা এখানে কাস্টমের উপর করব। করার পর যে আমরা লিরিক্স গুলো কপি করছি এগুলো এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর একটু নিচে আসবো। এরপর এখানে কিছু আমাদের কাজ করতে হবে স্টাইলের মধ্যে। আমরা কি মেয়ের কণ্ঠে নাশিদটা চাচ্ছি নাকি কোনো পুরুষের কণ্ঠে নাশিদটা চাচ্ছি সেটা আমরা এখানে লিখে দিব। এবং আমাদের নাশিদের মধ্যে যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিক থাকে ওই মিউজিকটা থাকবে কিনা সেটা আমরা এখান থেকে লিখে দিতে হবে। ওকে, তো আমি এখানে স্টাইলের মধ্যে লিখে দিলাম যে Islamic nasheed, female vocal, soft voice, emotional. এখন ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা থাকবে সেটার কথা কিন্তু আমি এখানে উল্লেখ করিনি। তো আপনাদের যাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক চাচ্ছেন না সেক্ষেত্রে আপনারা আপনারা এগুলো দেওয়ার পর এখানে সর্বশেষ লিখে দিবেন হালাল ভোকাল অনলি, জাস্ট এটা লিখে দিবেন। আমি এখানে একটা মেল ভোকাল চাচ্ছি, মানে পুরুষের কণ্ঠে যেন আমাদের গজলটা হয় সেটা আমি এখানে চাচ্ছি মেল ভোকাল। এখন এখানে নিচে চলে আসব। এখানে আসার পর এখানে সং টাইটেল, আমরা যে সংটা ক্রিয়েট করতেছি, যে নাশিদটা আমরা তৈরি করতেছি সেটার একটা টাইটেল আমি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে জাস্ট দিয়ে দিলাম ইসলামিক নাশিদ। ওকে, এই লেখাটা লেখার পর আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে দেখবেন অল্প সময়ের মধ্যে আমাদেরকে এখানে দুইটি নাশিদ তৈরি করে দিবে। তো দেখুন আমাদেরকে খুব সহজে একবার অল্প সময়ের মধ্যে আমাদেরকে দুইটি নাশিদ এখানে তৈরি করে দিয়েছে। আমি যদি এখন একটু প্লে করি,
Seeking your forgiveness, Ya Allah, every day. In the silence of the night, I raise my hands and pray. See
ওকে, তো আমি জাস্ট কিভাবে তৈরি করে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি আপনাদের এই লিরিক্স গুলো বা এই সংটা যদি আপনাদের পছন্দ না হয় তখন আপনারা জাস্ট আবারও এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে আপনাদেরকে আবারও এখানে দুইটি নাশিদ তৈরি করে দিবে। এখান থেকে যে গজলটা আপনাদের পছন্দ হয় সেটা জাস্ট এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন আছে। এরপর এখান থেকে এমপি থ্রি অডিওর উপর ক্লিক করলে দেখবেন এখানে আমাদের কাছে আপডেট করতে চাইবে। আমরা আপডেট না করে এখান থেকে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দিব। এরপর দেখবেন আমাদের এই মিউজিকটা, আমাদের গজলটা এখানে ডাউনলোড হয়ে গেছে। ওকে, এই সাইটটি সম্পূর্ণ ফ্রি। যখন আপনারা নতুনভাবে এই সাইটটিতে লগ ইন করবেন এখানে প্রতিদিন আপনাকে একশো পঞ্চাশ ক্রেডিট করে ফ্রিতে দিবে। আর একটা সং বা একটা গজল তৈরি করার জন্য আপনার থেকে দশ ক্রেডিট চার্জ করবে। ওকে, আমরা নাশিদ বা গজল পেয়ে গেলাম। এখন এই গজলটা আমাদেরকে কে গেয়ে শোনাবে, মানে কার মুখ থেকে আমরা এই গজলটা শুনতে চাই, কি মেয়ে না ছেলের মুখ থেকে আমরা এই গজলটি শুনতে চাই, তার জন্য আমরা একটা ইমেজ ক্রিয়েট করতে হবে। তো ইমেজ ক্রিয়েটের জন্য আমরা আবারও চ্যাট জিপিটিতে চলে আসব। এখানে একটা প্রম্পট আমি লিখে নিয়েছি, জাস্ট এই প্রম্পটটা আপনারা কপি পেস্ট করতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমি সব আপনাদেরকে বাংলাতে দেখাচ্ছি যাতে একবার বিগিনার থেকে প্রো লেভেল পর্যন্ত যারা আছেন সবাই যেন শিখতে পারে, এই জন্য আমি আপনাদেরকে বাংলাতে দেখাচ্ছি। এই লেখাটা লেখার পর এখন আমরা এখান থেকে সাবমিট করে দিব। যদি আপনারা কোনো মেয়ের ছবি চান সেক্ষেত্রে এখানে যে পুরুষ আছে, এখানে যে যুবক লেখা আছে সেই জায়গাটার মধ্যে আপনারা মেয়ে বা যুবতী উল্লেখ করে দিতে পারেন। ওকে, তো দেখুন আমাদেরকে এখানে এক ছবি তৈরি করার জন্য প্রম্পট দিয়েছে। এখন আমরা এটা জাস্ট কপি করব। কপি করে আপনারা ফিকলুমেন বলেন বা যে কোনো একটা ইমেজ জেনারেটর ওয়েবসাইট থেকে একটা ইমেজ জেনারেট করতে পারেন। তো আমাদের ইমেজ, আমরা যেহেতু ভিডিওটা তৈরি করতেছি প্রোটেক্ট বা শর্ট ভিডিওর জন্য, সেক্ষেত্রে আমরা এখানে নাইন ইন্টু সিক্সটিন রাখবো। এরপর আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করব। ওকে, তো আমি জাস্ট এখান থেকে এই পিকচারটা নিব। তো এই পিকচারটা আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এখন এই পিকচারটাকে আমরা ভিডিওতে কনভার্ট করব এবং লিপসিং করাবো। তার জন্য আমরা ইউজ করতে পারি হেড্রা আছে, আপনার ড্রিম প্রেস আছে, এরপর হেজেন আছে। এই যে কোনো একটা ওয়েবসাইট থেকে আমরা ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে পারি। তো আমি যেহেতু হেড্রা নিয়ে পূর্বে একটা ভিডিও, আমার পূর্বের ভিডিওটি আমি দেখাইছিলাম যে হেড্রাতে কিভাবে আপনারা ইমেজ থেকে একটা অ্যানিমেশনে কনভার্ট করতে হয়, আবারও আমি আপনাদেরকে হেড্রাতে দেখাবো। আপনাদেরকে আবারও বলে রাখতেছি, যখন হেড্রাতে আসবেন তখন আপনারা একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট করা ছাড়া আপনারা এখানে কাজ করতে পারবেন না। তো আমি জাস্ট একটা ভিপিএন এখান থেকে কানেক্ট করতেছি। আর এই সবগুলো কাজ আপনারা আপনাদের হাতের মোবাইল দিয়ে করতে পারবেন। আমি এখান থেকে একটা ভিপিএন ইউনাইটেড স্টেট কান্ট্রিটা আমি সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। ঠিক আছে, আমি হেড্রাতে এখন কি করব, আবারও এখানে একটু রিফ্রেশ করব। এরপর আমরা এখান থেকে ভিডিওর উপর ক্লিক করব। এবার এখান থেকে স্টার্ট ফ্রেমের উপর ক্লিক করব। ক্লিক করে আপলোড ইমেজের উপর ক্লিক করব এবং একটু আগে ফিক্লুমেন এআই থেকে যে ছবিটি আমরা জেনারেট করেছিলাম ওই ছবিটিকে এখানে ইনপুট করে দিব। আমাদের ছবিটি ইনপুট হয়ে গেছে। এখন আমাদের প্রয়োজন হলো যে আমরা মিউজিকটা বা আমরা যে নাশিদটা তৈরি করছি সেটা আমরা এখানে ইনপুট করব। তার জন্য আমরা এখানে অডিও স্ক্রিপ্টের উপর ক্লিক করব, এরপর আপলোড অডিওর উপর ক্লিক করব। তো এখান থেকে আমাদের যে অডিওটা ছিল অডিওটাকে আমরা এখানে নিয়ে আসব। এবার এখানে একটু লক্ষ্য করুন, হেড্রা এআই আপনাকে বিশ সেকেন্ডের উপর কোনো অডিও আপনাকে এখানে ইনপুট করতে দিবে না। সেক্ষেত্রে আমরা কি করতে হবে, তার জন্য আমরা একটা অডিও কাটার ইউজ করব, অথবা আমাদের যে ক্যাপ কাট আছে আমরা ক্যাপ কাটে চলে যাব। এরপর এটাকে টাইমলাইনে নিয়ে আসব এটা দুই মিনিট সাতচল্লিশ সেকেন্ডের। তো আমরা যেহেতু শর্ট ভিডিও মেক করতে চাচ্ছি, আমাদের শর্ট ভিডিওর ডিউরেশন গুলো যেন পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে হয়, এর বেশি আমাদের প্রয়োজন নাই। যদি আপনারা বেশি করতে চান বা লং ভিডিও তৈরি করতে চান তাও করতে পারেন, সেক্ষেত্রে বিশ সেকেন্ড বিশ সেকেন্ড করে হেডরা থেকে ভিডিও তৈরি করবেন। তো আমরা এখান থেকে টোয়েন্টি সেকেন্ড নিব। টোয়েন্টি সেকেন্ড নেওয়ার জন্য আমি একটু এখানে প্লে করি। আমরা প্রথম মিউজিকটা এখান থেকে কাট করে নিলাম, যেটা আমাদের প্রয়োজন নাই, জাস্ট সেটা কাট করে আমরা এখানে নিয়ে আসবো এ পর্যন্ত। তো আমি জাস্ট এটাকে এখান থেকে কাট করে দিলাম। কাট করে দেওয়ার পর এখান থেকে আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করে এখান থেকে ভিডিও আনচেক থাকবে, জাস্ট অডিওটাকে এখানে রাখবো। তো আমরা এখানে এটার একটা নাম দিয়ে দিলাম। ওকে, তো আমরা এখন যে অডিওটা কাট করেছিলাম ওই অডিওটাকে আমি এখন নিয়ে আসব। এবার এখান থেকে অ্যাড টু ভিডিওর উপর ক্লিক করব। অ্যাড টু ভিডিওর উপর ক্লিক করলে এরপর আমরা এখান থেকে যেহেতু শর্ট ভিডিও মেক করতে যাচ্ছি তাই আমরা এখানে নাইন is to sixteen এখানে সিলেক্ট করে নিব। এরপর এটা সাতশো বিশে থাকবে। এরপর এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করে দিব। তো এখানে যখন আপনারা নতুন একটা জিমেল দিয়ে লগ ইন করবেন, আপনাদেরকে এখানে তিনশো ক্রেডিট ফ্রিতে দিবে। আমি এই ভিডিওটা ক্রিয়েট করতে আমার একশো উনিশ ক্রেডিট খরচ হচ্ছে। যখন আপনারা নতুন লগ ইন করবেন তখন আপনাদেরকে এখানে তিনশো ক্রেডিট ফ্রিতে দিবে। ওই তিনশো ক্রেডিট দিয়ে প্রায় দুই থেকে তিনটে ভিডিও জেনারেট করতে পারবে। তো ভিডিওটি যদি আপনাদের উপকার মনে হয় বা কোনো কাজে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর যারা পেজটিকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। দেখুন আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে। এখন এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা ভিডিওটিকে ডাউনলোড করে নিতে পারি। ঠিক এভাবে আপনারা ভিডিও জেনারেট করে সেগুলো ইউটিউব, ফেসবুক বা টিকটক যে কোনো প্ল্যাটফর্মে ইউজ করতে পারে। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।